তাদের দুটা কথা আমি বলে দিব। এক নম্বর, নাম না বললে নয়, বাহার জালালি সে আমাদের কোনো আওলাদে না, আওলাদে পড়ো না।
আমজাদ হোসেন জালালী সাহেব আমার জেঠমাই চাচাতো ভাই। তো আমি ভাইজানকে বলবো যে রক্তকে অস্বীকার করা কিন্তু কুফরি কাজ, আর বিশেষ করে নিজের আওলাদকে অস্বীকার করা কুফরি কাজ।
বিশেষ করে সে যে ব্যবসার জন্য বাহির হয়েছে, এটা গতকালকে প্রমাণ হয়েছে। কথা বলেন ঠিক কি না? গতকালকে তার প্রতিনিধি হিসাবে ওদেরকে টাকা দিয়ে মুজাফফরগঞ্জ বাজারে তার নাম দিছে জালালিয়া বাহারিয়া দরবার শরীফ। এটা ঠিকানা নাই, এটার কোনো ঠিকানা নাই। এটার কি নাই? এটার ঠিকানা হলো জাহান্নাম। কথা বলেন ঠিক কি না? আমার ভাই মোবারক সে একজন আলেম, বলছে বাহার ওরে ফোন দিয়া ধমকি দিচ্ছে, অনলি থানায় আছে।
সে নিজে
আচ্ছা শোনেন, বাহার যে থানায় যাব, থানা কারা জানেন? ওর জন্য থানা হলো ছাগলের ঘর, গরু ঘর। কারণ ওর গা থেকে এখনো গন্ধ যায় নাই, ও বিবাহ করার পরে জেলে গেছে।
মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব আমার নামে বাজে মন্তব্য করেছে, আমি নাকি দুইটা তিনটা বিয়ে করেছি এবং জালালী নাম বিক্রি করে চলি, এগুলো নিয়ে অনেক কথাবার্তা বলেছে আমজাদ হোসেন জালালী সাহেব আমার জেঠমাই চাচাতো ভাই।
এটা আমরা প্রকাশ করতাম না। যদি সুন্নিয়তের জন্য কোনো কোরআন হাদিসের জন্য জেলে যাইতো, আলাউদ্দিন জিহাদির মতন আমরা তার জন্য লড়াই করতাম। গেল এক, হ্যাঁ হেঁটে বলতেছি। এরপরে আসেন, ওর নাম হলো শোক্কা। ওর নাম কি? শোক্কা। এগুলো কিন্তু আমার ভাইরা বলে নাই, হয়তো আমি আমার জন্য সে লাগতে পারে, আর লাগবে মুর্শিদের জন্য জীবন দিতে আপনারা রাজি আছেন কি না? তো তার জন্য ওই কথাটা আমরা সবাই একমত, আমরা সবাই একমত। প্রয়োজনে জেল খাটবো, ফাঁসির কাষ্টতে যে আমি বলতে রাজি আছি, সত্যকে দাফা চাপা দিয়ে রাখা যায় না। এই শোক্কা এক নম্বর যে বিবাহ করছে মনোহরগঞ্জ, ওই বউকে তালাক দিয়া তার সাথে ঘর করছে, এটা একটা গজব। কথা কন না কেন? এটা কি কোরআন হাদিস? আপনাদেরকে প্রমাণ যদি লাগে আমরা সাক্ষী সহ প্রমাণ সহ দিতে পারবো। এক নম্বর এটা হলো গজব। আমার ভাইরা আছে। দ্বিতীয়ত হলো সে নিজে বক্তা দাবি করে, দ্বিতীয়তে নিজে মার ওয়াজ করে, কান্নার ওয়াজ করে, সে শরীয়ত মানে বিপক্ষে যায় না, অথচ তার মাকে জিজ্ঞেস করেন, সে নিজে মাকে বাদ দেয় না। তার মা অসুস্থ তো এই কথা খবর নেয় না, ভাইদের খবর নেয় না। দ্বিতীয়ত হলো দুই নম্বর বিবাহ করছে নবাবপুর ফতেপুর গ্রামে, ওই মেয়েটাকে সে তালাক দিচ্ছে। আচ্ছা যাক, তার সাথে হয় নাই। শোককে বলতেছি, ওর উরুফে নাম দিছে মেশকাত হোসেন জালালি। ও আমাদের কোনো আওলাদ না। আওলাদ কাকে বলে শুনে নেন, নিজের নাম নিজে দিছে, নিজে টাইটেল লাগাইছে বেচার জন্য। এখন আবার এটা ভাইরালের জন্য, ওয়াজ কিছু পাওয়ার জন্য মনে করছে আমাদের ভাইদের প্রতি কইলে ওই আমাদের বক্তবিন্দু নজরে পড়বে, তাহলে তারাই মনে হয় নিবে। আর যারা ওকে লাইভ কমেন্ট অথবা শেয়ার করতেছেন, নিশ্চিত আপনারা ওর কাছ থেকে টাকা খাইছেন। দ্বিতীয়ত হলো তিন নম্বর বিবাহ। আমার মুখ দিয়ে আসে না কথাটা, কারণ এটা আল্লাহ কাণ্ড করছে আমাদের এই বাড়িতে, এলাকাতে, বড় ক্যাশতলাতে।
ও যেই ঘর
আপনারা জিজ্ঞেস করেন প্রত্যেকটা লোক এখানে যারা ক্যাশতলার আছে তারা জানে এই শোক আজকে পাঁচ বছর দেশে আসতে পারে না। কেন জানেন? সে নিজের আপন ভাগ্নিকে বিয়ে করছে। তো যেই লোকে ভাগ্নির তফাতটা কোরআন হাদিসে তার মাথায় আসে না, সে ওয়াজে মানুষকে হেদায়েত হবে? হেদায়েত তো দূরের কথা, তার মুখে অনবরত মিথ্যা, অনবরত মিথ্যা, অনবরত।
ওর মিথ্যা।
যদি হিম্মত থাকে, ও যদি সত্য প্রকাশিত করতে হয়, এইভাবে মিডিয়ার সামনে আমাদের পাশে আসক, চ্যালেঞ্জ করলাম, আমরা তার গোলামি করব।
কথা কয় না কেন? আমরা যেই কথাগুলো বলছি সে যদি মিথ্যা প্রমাণ করতে পারে আমরা তার গোলামি করবো। আপনারা কি একমত আছেন? এই মেশকাতকে, তার নাম মেশকাত, ওরুফে মেশকাত। আমি বলছি তার, তাকে আপনারা জিজ্ঞেস করেন যারা আছে, শোক্কা কইয়া বলা, তার আইডি কার্ডের মধ্যে এখনো শোক্কা আছে। তার সে বড় বড় আর প্রমাণ লাগে না, সোহাগ ন, গ্রামের বাসা গাইয়া বাসা কো শোক্কা, তুই আবার সোহাগ লাগাইতে এসো। তো এই জন্য আপনাদেরকে একটা কথাই বলে যাচ্ছি, যেখানে সভাপতি এই মুদাফফরগঞ্জের আহলে সুন্নাত ওয়াল জামাতের তোমাকে যে থ্রেট করেছে তার নাম্বারটা রাখবা। গতকাল আগামীকালকে আমাদের অনুষ্ঠানে পরে এই থ্রেটগুলো আমরা আইনের ভাবে বাইর করে কেন মামলা করবে এই বিষয়ে আমরা মামলার জন্য, হ্যাঁ এই বস রেকর্ড করছো, এটার জন্য আমরা মামলা করবো। এখন যাইয়া দেখেন তার মনে ফাইখানা ছুটে গেছে, কারণ সে লাভ দেখতেছে। তো এই জন্য বলে, কারণ মৃত্যুকদের সারা জাহানে জায়গা হবে না, সত্য একদিন একদিন জয় হবে। এই জয়ের ভিতরে আমরা আছি ইনশাল্লাহ। যে আসলে সে কে, আমাদের আওলাদ না, আমাদের আওলাদ কারা? আমাদের যে কি কয় যে সেকেন্ড আমার কাকা দুইজন, একজন আমার আব্বার ছোট ভাই, ওনার নাম হলো সরু, হ্যাঁ শরীফুল ইসলাম। ওনার দুই সন্তান, দুইটা তিন সন্তান ছেলে একটা মেয়ে। এ ওনার মেয়েকে ওই মেশকাত বিয়ে করছে, মানে বাগ্নিকে, নাউজুবিল্লাহ বলেন, অর্থাৎ আমার চাচার নাতিনকে। তো এবার বুঝে নেন কত বড় সে খারাপ। আর কিন্তু তবুও শরীয়ত মেনটেন্স করার জন্য আমরা তাকে দরবারও ফ্লোর দিতাম, দরবারও সময় দিতাম। যখন সে ভালো ছিল তখন আমি নিজে তাকে দরবারে ঢুকতে পারে নাই বিয়াদুফির কারণ, আমি নিজে তাকে আব্বা হুজুর থেকে অনুমতি নিয়ে আমরা মাইক দিছি। শেষ কথাটা এই দ্বিতীয়ত হলো, এখনও যদি সে তওবা করে লাইফে এসে, সে যে মাকে ভাত দেয় না, সে যে তালাকপ্রাপ্ত মানে বড় বউকে নিয়ে সংসার করে, কোরআন হাদিসে নাই, তার জিনা হচ্ছে, এই জন্য তার মাথা ঠিক নেই, তার শরীর থেকেও জেলের গন্ধ এখনও যায় নাই, দুই বছর জেল খাটছে, কেউ জামিন দেওয়ার জন্য নাই। আমার ভাই মহাজন হোসেন জালালি দশ হাজার টাকা দিছে, আমি বলছি ভাই এই টাকাটা যদি দিছেন, আমার ফিসে করছে ওর মা, আমি বলছি কাকে জামিন দিয়ে আমি আনবো, যে ভাগ্নি বিয়ে করছে তারা জামিন দিয়ে আনতে গেলে আল্লাহর গজব আমার উপর আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি টাকা দেই নাই, আপনাদের কাছে ক্ষমা চাইলাম। আমার বক্তব্য এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।